সম্প্রতি শুরু হয়েছে ক্রেজি আইডিয়াস প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক dui shalik। গত তিরিশে সেপ্টেম্বর থেকে বিকেল সাড়ে পাঁচটা স্লটে শুরু হয়েছে। ধারাবাহিকটি প্রথম এপিসোড থেকেই দর্শকদের পছন্দের তালিকায় উঠে এসেছে। ধারাবাহিকের কাস্টিং, প্রেজেন্টেশন, গল্প সব মিলিয়ে দুর্দান্ত। জলসার বর্তমান সময়ের অনেক জনপ্রিয় ধারাবাহিককে পিছনে ফেলে অনেকটাই এগিয়ে এসেছে dui shalik। মাত্র পাঁচ ছয় দিনেই এত জনপ্রিয়তা সত্যি অবিশ্বাস্য। বোঝাই যাচ্ছে বিকেল সাড়ে পাঁচটা স্লটে টিআরপিতে দুর্দান্ত চমক দেখাতে চলেছে। বরণ ধারাবাহিকের পর হয়তো dui shalik ধারাবাহিকটি বিকেল সাড়ে পাঁচটা স্লটে অনেকটা টিআরপি উঠাতে পারে। তবে যাই হোক, আজ হঠাৎই বন্ধ হলো dui shalik, কিন্তু কেন? তবে একেবারেই বন্ধ হচ্ছে না। দুই শালিকের টাইম স্লট যেদিন সম্প্রচার করেছিল সেদিন চ্যানেল বলেছিল তিরিশে সেপ্টেম্বর থেকে প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটা স্লটে সম্প্রচার হবে, কিন্তু ওই স্লটে প্রতি রবিবার সম্প্রচার হয় রবিবার সঙ্গে জলসা পরিবার। সবাই ভেবেছিল হয়তো দুই শালিকের জন্য রবিবার সঙ্গে জলসা পরিবারের টাইম স্লট পাল্টে দেওয়া হবে, কিন্তু না, দুই শালিকের স্লটেই আজ সম্প্রচার হবে রবিবার সঙ্গে জলসা পরিবার, যার কারণেই আজ সম্প্রচার বন্ধ থাকবে দুই শালিক ধারাবাহিকের। যতদিন রবিবার সঙ্গে জলসা পরিবার সম্প্রচার হবে ততদিন রবিবার করে সম্প্রচার বন্ধ থাকবে dui shalik ধারাবাহিকের। dui shalik আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।